আজকে আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো যে আজকে আমার অবস্থাটা কি। এরকমভাবে আসতে হবে কখনো সেটা ভাবতে পারিনি, তাও তোমাদের মাঝে এসেছি তার একটাই কারণ, একটা কথা, একটা সতর্কতা দেওয়ার জন্য যে এই ঘটনাটা কিভাবে ঘটলো সেটা জানানোর জন্য। এবার অনেকেই বলবে যে এই অবস্থায় ভিডিও করতে হবে, বাট সেটা না, আমি জাস্ট একটা তোমাদেরকে ছোট্ট একটা সতর্কতা দেওয়ার জন্য এসেছি। সবারই ঘরে ছোট ছোট বাচ্চা আছে অথবা বড় আছে, বড় ছোট কারোরই কোনো এইটা হতেই পারে। এখন গরমকাল আসছে, প্রত্যেকের ঘরেই কিন্তু ফ্যান চলে। তো এই যে আজকে হচ্ছে আমি রবিবারে না শনিবারে ভিডিওটা শ্যুট করছি, আর বৃহস্প বুধবারে মঙ্গলবারে রাত্রে এই ঘটনাটা ঘটে। আমি ফ্যানটা নিচু ছিল, আমি পিসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো ফ্যানটা নিচু ছিল, তো আমি হুট করে বুঝতে পারিনি, দাঁড়িয়ে গেছি। তো সেই জন্য ওইখানে কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে যায়। চলন্ত অবস্থায় ফ্যানটা আমার মাথায় এসে যখন আঘাত করলো তখন কিন্তু সাথে সাথে রক্ত ঝরে পড়ছিল। অ্যান্ড সাথে সাথে আমি বুঝতে পারিনি যে কি করব। বাড়িতে সবাই ছিল, আমার বোনের হাজব্যান্ড, আমার ভাই, আমার বড়দা, পিসাতো ভাই সবাই ছিল, আরও অনেক ভাইয়েরা ছিল আমার। তো তারা প্রত্যেকে এক সেকেন্ডও দেরি না করে যে যে অবস্থায় ছিল আমাকে নিয়ে হসপিটালে ছোটাছুটি করেছিল। এবং রাত্র ঠিক দুটায় আমাকে এগারোটা সাড়ে এগারোটা বাজে নিয়ে গেল এবং দুটো বাজে আমরা বাড়িতে ফিরলাম। আমার ঠিক এই জায়গাটাতে যখন অ্যাটাকটা হলো, ঠিক এই জায়গাটায় পাঁচটা সিলি পাঁচটা সেলাই লেগেছে। তো এখনও পর্যন্ত সেলাই অবস্থায় আছি। আজকে চার চার দিন, কালকে আমি ড্রেসিং করাতে যাব, সেলাই দশ দিন পর কাটবে। বুঝতেই পারছো যে এটা নিয়ে যে একটা মাথার ব্যাপার, আবার সিটি স্ক্যান করাতে হবে এটাও বলেছে। তাই বেশি জোরে কথা বলতে পারছি না। আমি কয়েকদিন যাবতই এতগুলো গাদা গাদা ওষুধ খাচ্ছি। এটা জাস্ট একটা তোমাদের মাঝে দিলাম যাতে তোমরা সতর্ক হতে পারো। প্লিজ আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাটের ওপর লাফালাফি করা, not only বাচ্চারা, ঘরের আর সদস্যরাও খাটের উপর ওঠা থেকে একটু বিরত থাকুন, বা উঠতে গেলেও একটু নিচু হয়ে উঠুন। উপরে খেয়াল রাখবেন যে ফ্যানটা চলছে কিনা, চললেও ফ্যানটা যাতে না লাগে সেই অনুযায়ী একটু করবেন, এই অবস্থায় যাতে আপনাদের কারোরই পড়তে না হয়। যখন হসপিটালে গেলাম তখন ডক্টর বলল যে চলন্ত অবস্থায় এটা কখনোই ছিল না, বাট এটা সত্যিই চলন্ত অবস্থায় ছিল। উনি বলল যে চলন্ত অবস্থায় যদি এটা থাকে তাহলে এমন হতে আমি দেখিনি, চলন্ত অবস্থায় হলে অনেক অবস্থা খারাপ হয়ে যেত, প্রায় বিশাল বড় বিপদ হয়ে যাওয়ার ব্যাপার ছিল। বাট হয়তো বলেছে যে ওর ভাগ্য গুণে বা সবার ভাগ্য গুণে, সবার আশীর্বাদে আমি ভালো ছিলাম, তো আমার অতটা ক্ষতি হয়নি, বাট সবার যে ক্ষতি হবে না তার তো নয়। সেই জন্য জাস্ট একটা সতর্কতামূলক আমি ওইখানে গিয়ে ভেবেছিলাম ব্লগ করব, তোমাদের ভালো ভালো ব্লগ উপহার দেব। অনেক ব্লগ করেছি লাইফে, দেখতেই পেয়েছো। তা আজকে আর সেইভাবে উজ্জীবিতভাবে তো আর ব্লগ করতে পারছি না, বাট তোমরা পাশে থেকো। যতটুকু ক্লিপ নিয়ে আসতে পেরেছি সামনে অবশ্যই একটু দেবো। ভয়েস দিতে একটু অসুবিধা হয়েছে, কারণ আমার যেহেতু এখন এই অবস্থায় আমি ভয়েসটা দিতে আমার আমার যেহেতু মাথাটা ব্যথা করে, আমি নিচের দিকেও তাকাতে তেমন একটা পারি না। তো বুঝতেই পারছো একটা সমস্যার মধ্যে আছি। নিশ্চয়ই ভ্লগ যাবে, তো তোমরা আমার পাশে থেকো। কয়েকদিন ভ্লগ যাবে না তো বা যাচ্ছে না, তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো বেশি কথা আমি বলতে পারছি না, তোমরা অবশ্যই সাবধানে থাকবে, বাচ্চাদেরকে এবং বড়রা সবাই সাবধানে থেকো। এই ফ্যানের দুর্ঘটনা অনেকের সাথেই ঘটে, অনেকের সাথে। অনেকে বলেছে আমার হাত কেটে গেছে, অনেকে বলেছে আমার আঙ্গুল কেটে গেছে, আর বাট মাথার ব্যাপার তো মাথার ব্যাপার, বুঝতেই পারছো, এটা তো জীবন মরণের প্রশ্ন। তাই অবশ্যই তোমরা একটু সাবধানে থেকো, ভালো থেকো। আমি চাই না যে আমার কেউ, আমার এই দুনিয়ার কেউ এই ধরনের কোনো ঘটনা বা দুর্ঘটনার সম্মুখীন হোক, সেটা আমি কখনোই চাই না। ভালো থেকো তোমরা। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, সাবধানে থাকবেন।